কি যাস বাজারে যাই মাথায় ডিম আছে বিক্রি গurum শুনলাম তুই নাকি বল তো বাজারে যাই মাতা ডিম বিক্রি গurumই কেন এটা তুই বুঝবি না তুই অত শুনলাম কম জানাস না আচ্ছা বললে কত দিই আমার মাথায় কি আছে যদি কইতে পারাস তো এখানদেন তোরে আমি দুইটা ডিম দিমু তোর মাথায় তোর মাথায় আমার মাথা দি সুলকায় আচ্ছা কইতাছ একটু সহজ করে দে আমার মাথায় যা আছে সেটার গায়ের রং সাদা আর ভাঙলে কুসুম লাল হইতে পারে আবার হলুদ হইতে পারে আর কম না কইলে বুঝা লাগবে বুঝা গেছি তোর মাথায় লেম্বু তুই আসলে একটা বলদ হয় নাই আমার মাথায় ডিম ইসি এটা আমি সন্দেহ করছিলাম